হ্যালো, আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল বাইরে বের হয়ে যাচ্ছি। আর এটা ছিল সম্ভবত শুক্রবারে একটা ভিডিও, কারণ শুক্রবার ছাড়া আসলে সময় পাচ্ছিলাম না, যেহেতু উইন্টার চলে আসছে আর শীতের কিছু কাপড় চোপড় কেনা দরকার নিজেদের জন্য, কিছু গিফটের জন্য। আর যেহেতু সামনে বরিশালে যাব, আর সেজন্য আমার কিছু প্রস্তুতিও থাকে, আর বাচ্চার পরীক্ষার জন্য সেরকম কোনো প্রস্তুতি নিতে পারিনি। তো যাই হোক, আজকে একদম সকাল সকাল বাইরে বের হয়ে গেলাম। আর সকালবেলা এরকম খালি ঢাকা শহর দেখে বেশি ভালো লাগছিল, কারণ এরকম জ্যামহীন ঢাকা শহর কিন্তু একদম বিশেষ কোনো কারণ ছাড়া দেখা যায় না। তো আমরা যেহেতু খুব ভোর ভোর বের হয়ে গিয়েছিলাম শুক্রবারে, তো ওই জন্য একটু জ্যাম কম ছিল। তো ভাবলাম যে আমরা একটু হকার্স মার্কেট বা নিউ মার্কেট এই টাইপ জায়গায় যাব। আমার মেয়ের জন্য, ও আসলে চাচ্ছিল যে অনেকদিন আমরা ধানমন্ডি হকার্সে যাই না, ওখানে গিয়ে অনেকগুলো সোয়েটার নেব। এই জন্যই আসলে যাওয়া, বাচ্চাদের জন্য কেনাকাটা করার জন্য। তো চলে আসলাম। প্রথম তো খুব খুশি হয়ে গিয়েছিলাম যে একদম ভিড়ভাট্টা নেই, কিন্তু কিছুক্ষণ পরেই যে যেটা ঘটলো, মানে সেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, মানে হাঁটার মতো অবস্থা ছিল না। তো আমরা কিছু আর কি কেনাকাটা করতে পেরেছি। তারপরে আমরা আসলে নিজেদেরকে বাঁচাতে ওখান থেকে ওখান থেকে বের হয়ে এসেছি। খুব খারাপ অবস্থা হচ্ছিল, মানে এতটা ভিড় হয়ে গিয়েছিল রাস্তা প্লাস হলো মার্কেটের মধ্যে। পরে আমরা রিক্সা নিয়ে ওখান থেকে বের হয়ে আসলাম, কারণ দুপুর হয়ে গিয়েছিলো। আমরা যেহেতু দশটা এগারোটার দিকে বের হয়েছিলাম, ওখানে যেতে যেতে দুই এক ঘন্টা ছিলাম। খুব কষ্ট হয়েছিল প্রথম, মানে শেষের এক ঘন্টা, প্রথম দিকটা ভালোই লেগেছিলো। তো তারপর আমরা খাবার খাওয়ার জন্য চলে আসলাম স্টার কাবাবে, ওখানেও খাবো। যেহেতু আমরা এই এরিয়াটা এসেছি, আর এই এরিয়াটা আসলে আমরা এখানেই খাই, আর এখানে খেতে আমাদের ভালো লাগে। তো ভাবলাম যে খাওয়া দাওয়া করে তারপরে আবার কিছু শপিং করব, তারপরে আমরা এখান থেকে চলে যাব। তো এসে এখানে আমরা আসলে সবসময় দেখা যায় কাচ্চি বিরিয়ানিটা খাই, কিন্তু আজকে আমার কেন যেন খেতে ইচ্ছে করছিল না। মনে হলো যে না, এতটা গরম একটু ছিল, যদিও শীতকাল, তারপরেও বেশি বাইরে হাঁটাহাঁটি করার কারণে একটু গরম লাগছিল, বা একটু আছে না যে বাইরে বেশিক্ষণ ঘোরাঘুরি করার পরে রিচ ফুডটা খেতে অতটা ভালো লাগে না, তো এরকমই হচ্ছিলো। পরে আমি সাদা ভাত ভর্তা এগুলো খেয়েছিলাম, যদিও কাচ্চি অর্ডার দিয়ে। তারপর কিন্তু স্টারে আসলে আমরা চা না খেয়ে কখনোই যাই না, যদি পাওয়া যায় আর কি। তারপর চাটা খাওয়ার পরে এখান থেকে আমরা বের হয়ে যাব। আর এখানের যে ওয়েটার ভাইয়াগুলো ছিল, ওরা এত যত্ন নিয়ে আমাদেরকে হাত ধুয়ে দিচ্ছিল, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম যে আসলে দেখো বিয়ে বাড়ির মতো তারা বারবার গরম পানি এনে দিচ্ছে লেবু টেবু দিয়ে। তো খুব ভালো লাগছিল ওদের এই আতিথেয়তা। তারপরে আমরা চা খেয়ে বের হয়ে গিয়েছি। এখন আমরা চিন্তা করলাম যে একটু মৌচাকে যাব, কারণ নিউ মার্কেটে গেলে এতটা ভিড় ছিল রাস্তায়, ওদিনকে হয়তো কোনো প্রোগ্রাম বা কোনো কিছু ছিল, এজন্য আমরা নিউ মার্কেটে যেতে পারিনি। তারপরে কিছুক্ষণ মৌচাকে আসলাম, আমাদের একটু কেনাকাটা ছিল, বললাম তো আমাদের ফ্যামিলি কিছু লোকজনের জন্য কেনাকাটা করব। যেহেতু আমরা আসলে ঈদে হয়তো আসবো কি আসবো না এটা এখনও শিওর না বরিশালে, কারণ আমার মেয়ের পরীক্ষা পারপাসে হয়তো বরিশালে নাও আসতে পারি, এজন্য এখনই চাচ্ছিলাম যে একটু গিফট টিফট ওদেরকে দিয়ে দিব উইন্টারে। তো আমি আমার ছেলের একটা ফ্রেন্ডের জন্য কিছু কেনাকাটা করার জন্য ইনফিনিটি চলে আসলাম, কারণ ওর একটা বার্থডে পার্টি ছিল। আমার ছেলে আজকে রাতেই যাবে এরকম একটা প্ল্যান ওদের ছিল। তো ওখানে ওর জন্য একটা উইন্টারের জ্যাকেট কিনে দিয়েছিলাম ইনফিনিটি থেকে।
আসলে বাচ্চাদের পছন্দ কার কীরকম সেটা তো জানি না, এক একজন এক এক রকম। তারপর আমরা আমাদের চয়েসে কিনে দিয়েছিলাম। তো আমার ছেলে বললো যে তোমরা কিনে নিয়ে আসো, তো আমার ছেলের জন্য একটা নিলাম, আর ছেলের ফ্রেন্ডের জন্য একটা নিলাম। তো আমার ভাইয়ের মেয়ের জন্য কিছু কেনাকাটা করব। আসলে একটা জায়গায় গেলে মনে হয় যে সবার জন্য টুকটাক কিছু নিয়ে যাই। তো এই যে বাসায় এসে সব গিফটগুলো দেখলাম, আসলে নিজের জন্য একটা সুতা কিছু কিনতে পারিনি। তো যাই হোক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনাকাটা করেছি, কিন্তু নিজের জন্য কিছু কেনাকাটা করার ওরকম সুযোগ বা সময় হয়নি, যেহেতু আজকে সব মানে অন্যদের জন্য কেনাকাটা করার জন্য বের হয়েছি। আর এগুলো ছিল আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই, তার নাতি হয়েছে, তো ওদের জন্য কিছু গিফট কিনেছিলাম, সেই বাচ্চার জন্য বা বাচ্চার মায়ের জন্য, সবার জন্য একই টুকটাক কেনাকাটা করলাম, ফ্যামিলি, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি সব কিছু মিলিয়ে। তো আমার আর কি সব সবাইকে দিতে খুব বেশি ভালো লাগে, সেটা শ্বশুরবাড়ি হোক বাবার বাড়ি হোক সেটা কোনো ম্যাটার করে না, যখন যাকে দেয়াটা প্রয়োজন মনে করি। এটা ছিল আমার মানে ভাসুরের মেয়ের জন্য এই থ্রি পিসটা কিনেছিলাম। আর এগুলো আমার মেয়ের জন্য, আমার মেয়ে অনেক মানে সোয়েটার কিনেছে, সবগুলো আসলে ওভাবে দেখানো পসিবল হবে না, এই যে অনেকগুলো কিনে ফেলেছিল হকার্স থেকে। আর এগুলো আমার ভাইয়ের মেয়ের জন্য, ওর জন্য আমি দুই তিনটা ড্রেস কিনেছিলাম, যেহেতু যাব। আর আসলে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে, কারণ আমি আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমরা অনেক শপিং করতাম মেয়ের জন্য। আর এগুলো কিনেছি আমার বাবার বাসার পাশে কিছু আপা আছে, যারা আসলে সবসময় আমার বাসা বাড়ি বা সব কিছু টেক কেয়ার করে রাখে, আমার বাসা আমার আম্মুর বাসা, তো ওদের জন্য আসলে কিছু গিফট নিতে হয় আমার, তো ওদের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, স্কুল ব্যাগ বা এই ধরনের গেঞ্জি টেঞ্জি। উইন্টারে আসলে কি মানুষ গিফট দেওয়াটা একটা অন্যরকম ভালোবাসা তৈরি করে সবার সাথে সবার। আসলে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ হচ্ছে গিফট দেওয়া। আর এই যে আমার ছেলে, সে ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তো আমি আসলে ওকে একটু ভিডিও করছিলাম, আর ওর ফ্রেন্ডের জন্য যে ব্লেজার না, এটা হলো একটা সোয়েটার, যাই হোক কি বলে, আমি অত হুডি টাইপের একটা কিছু, তো ওটা দেখছিলাম আর ওকেও দেখাচ্ছিলাম যে দেখো এটা তোমার পছন্দ হয় কিনা, হ্যাঁ তোমার ফ্রেন্ডের জন্য আমরা কিনে আনলাম। আসলে যাই হোক চেঞ্জ করার অপশন ছিল, ওরা হয়তো ওদের পছন্দ না হলে চেঞ্জ করে নেবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।